আসসালামু আলাইকুম। তো আমরা প্রথমে সিএসএস এর জন্য আমরা এখানে একটা ভিজুয়াল স্টুডিওতে আমরা একটা ফোল্ডার তৈরি করে নিয়েছি, যে ফোল্ডারের মধ্যে একটা ফাইল তৈরি করে তার মধ্যে হলো আমি প্রথমে এখানে আমি জাস্ট দেখছি যে এইচ ওয়ানটা যখন আমি এভাবে দিব তখন এই জিনিসটা আমার হাইলাইটেড হয়ে আসবে, কিন্তু এই যে এই হেডিং পার্ট এটার যে কালার হবে সেগুলো আমরা সিএসএস এর মাধ্যমে নির্ধারণ করে থাকি। তো সিএসএস এর একটা আহ নিয়ম অনুসারে আমি যদি দেখাই স্টাইল স্টাইল এভাবে দিলে এখানে আমার কিন্তু স্টাইলে কিন্তু অনেক জিনিস, অর্থাৎ স্টাইলের বিভিন্ন পার্ট চলে আসতেছে। আমি ডিসপ্লে স্টাইল করতে পারি, হাইট স্টাইল মানে স্টাইল করতে পারি, weight, border colour, margin, padding, position, top, background colour, font family, font size. তার মানে এই সবগুলো জিনিস আমি স্টাইল করতে পারি। যখন আমি স্টাইলে ক্লিক করবো তার বাচ্চা কাচ্চাগুলো চলে আসবে। ধরেন আমি এখানে আমি কি স্টাইল করা যায়, কালারটা স্টাইল করি। তো কালারটা যখন আমি স্টাইলে ক্লিক করব তখন আমার কি ধরনের কালার আসতে পারে সেটাও কিন্তু আমার চলে আসবে। তো আমি সুন্দর মতো এখানে কালার ধরেন এখানে আমি ব্লু কালার দিলাম, তো এই হয়ে গেল। তো এখন আমি একটু গোলাইভে যাব, দেখবো যে কি হচ্ছে। তো গোলাইভে যাওয়ার পরে আমি কিন্তু দেখতে পাচ্ছি জিনিসটা আমার নীল কালার হয়ে গেছে। তো এইভাবে এগুলো আমি কাজ করাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো এখন আমরা আহ কিভাবে আহ একটা তো আমরা যেটা আমরা শিখলাম সেটা হলো আমরা আহ বডির মধ্যে আমরা স্টাইলটা চেঞ্জ করলাম, এটাকে বলা হয় ইনলাইন প্রপার্টি। তো এই জিনিসটা আমরা কিভাবে হেডিং এর মধ্যে চেঞ্জ করব সেটা এখন দেখব। তো হেডিং এর মধ্যে চেঞ্জ করার জন্য জাস্ট আমি স্টাইল শিটটা আমি ব্যবহার করব, মানে স্টাইল ট্যাগটা ব্যবহার করব। তো এর জন্য প্রথমে আমি হেডিং পার্টে যাব। হেডিং পার্টে গিয়ে তারপরে আমি স্টাইল ট্যাগটা আমি আনবো। স্টাইল ট্যাগটা এনে জাস্ট এভাবে স্টাইল ট্যাগটা আমি আনলাম। এখন আমার যে আমার এইচ ওয়ান আছে সেটাকে আমি আচ্ছা তো সেটাকে আমি এভাবে ব্র্যাকেট দিয়ে আটকে দিব এবং কালার দিয়ে দিব, যে আমার কালার থাকবে সেই কালারটা, এবং যে কালারটা আমি দিতে চাই এখানে ধরেন আমি কিছু একটা ব্রাউন দিতে চাই, এটাই আমি এখানে দিয়ে দিলাম। তো দেখে আপাতত এটা আমার কাজ করে কিনা, এই যে ব্রাউন হয়ে গেল। তো এই হলো আমার ইন্টারনাল আমি শিখলাম, আমি হেডিং এর মাধ্যমে স্টাইল ট্যাগ ব্যবহার করে আমি কিভাবে এটা করব সেটা শিখলাম। এখন আমি সিএসএস ফাইল তৈরি করে এইচ ওয়ান এর জিনিসপত্র কিভাবে চেঞ্জ করব সেটা আমরা দেখব। এটাই বলতে গেলে বিভিন্ন কোম্পানিগুলোতে ইউজ হয়। তো সেটার জন্য আমাকে এই ফোল্ডারের মধ্যে আমি আরেকটা ফাইল তৈরি করব। নাম ধরেন আমি দিব যে এফ ওয়ান, তারপরে ডট দিয়ে তারপরে বলবো যে সিএসএস। আচ্ছা, এফ ওয়ান সিএসএস। তো এইটা তৈরি হওয়ার পরে তো আমি কি বলবো যে আমার এই হচ্ছে ওয়ান, সেটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে বলবো যে কালার। তো আমার এখানে কালার দিয়ে এখানে যে কোনো একটা কিছু আমি ব্রাউন টাইপের দিয়ে দিতে পারি। তো এটা হয়ে গেল। তো এখন এই দুইটা ফাইলের মধ্যে তো একটা সেতু বন্ধন করতে হবে, দুইটার মধ্যে তো এমন কিছু নাই যেটা আমি সেতু বন্ধন করতে পারি। তো সেটার জন্য আমাকে হেডিং এ যেতে হবে এবং হেডিং এ গিয়ে আমি যেহেতু লিঙ্ক করতেছি তার মানে আমি এখানে লিঙ্ক লেখাটা লিখবো। লিঙ্ক লেখাটা লেখার পরে আমার রিলে দিয়ে দিব, আমি এখানে আমি রিলে দিয়ে দিব স্টাইল স্টাইল শিট, আর এখানে আমি এইচ আর ই এফ এ দিয়ে দিব আমি এই যে ফাইলের সাথে আমি লিঙ্ক আপ করতে চাই তার নামটা, বাস শেষ। এতটুকু করলেই চলবে। তারপরে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে জিনিসটা ক্লোজ করে দিই। এখন দেখি এটা তো আমি এদিকে দিয়ে দিছি, এখন আমার এটা হয় কিনা। এই যে ধরেন এখানে আমি আম, একটা কাজ করি, অন্য কোনো কালার দিয়ে দিই, সবুজ কালার দিয়ে দিই। তো দেখি এখন সে চেঞ্জ করতে পারে কিনা। যখন আপনারা গোলাইবে মানে ওয়েব মানে ব্রাউজারটা দেখতে চান অবশ্যই মেইন টাস্কে গিয়ে তারপরে গোলাইবে যাবেন। আচ্ছা, তো আমরা এই যে আমার সবুজ হয়ে গেল। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা জবের ক্ষেত্রে এটা আসলে আমরা ই করতে পারি। আচ্ছা, ধরেন আমি এখানে আহ, আমার আরেকটা আমি এইচ ওয়ান এর যেটা তৈরি করব সেটা ধরেন আমি আরেকটা তৈরি করলাম, তো সেটা আমার এইচ টু দিয়ে আমি তৈরি করব এবং এইচ টু। তো এই ক্ষেত্রে আমরা একটু যাই, দেখবো যে আমার এই পার্টটা কিন্তু তৈরি হয়নি। তো এর জন্য আমাকে আচ্ছা তো এর জন্য আমাকে কি করতে হবে, আমাকে হলো আহ এইচ টু এর জন্য আমাকে সেম এখানে আরেকটাই তৈরি করতে হবে। ধরেন আচ্ছা ঠিক আছে, এইচ টু না দিয়ে আমি এখানে এইচ ওয়ানই দিয়ে দিই, এইচ টু ও রাখি, আবার এইচ ওয়ান এর আরেকটা তৈরি করি।
এখানে আমি অন্য কিছু বলে দিলাম, হেডিং পার্ট থ্রি। তো এইচ ওয়ান এর যেগুলো আছে সেগুলোর জন্য তো আমি এখানে এইচ ওয়ান এর জন্য সেট করে দিছি, কিন্তু আমি এইচ টু এর জন্য কিন্তু সেট করিনি। তো আমি কি করবো, এইচ টু এর জন্য আরেকটা সেট করব। ধরেন আমি এখানে এইচ টু এর জন্য একটা সেট করলাম। তো এখানে আমি যেটা করতে চাই তার নামটা দিব এবং তার যে সকল বাচ্চারা আছে, যেমন এরকম ব্লু হইতে পারে কালার, মানে সব চলে আসবে, সেটা আমি এখানে দিয়ে দিব। এখানে আমি ব্লু কালার দিয়ে দিব, বা শেষ। এখন আমি যদি একটু গোলাইবে যাই, দেখছেন এটা কিন্তু আমার একটু এস টু যেহেতু একটু ছোট হবে এইচ ওয়ান এর থেকে, তো আবার আমার যেহেতু ব্লু কালার দিছে এস টু এর যত আমি যা দিব সবগুলো ব্লু কালারই হবে। তো এখন বাই চান্স যদি এরকম এইচ ওয়ান এর সবগুলা যেহেতু আমি ধরেন আমাদের নিয়ম হলো এইচ ওয়ান এর যে মিডল পার্টটা মানে heading part three H one এর যেটা থাকবে সেটা আমার আহ অন্য কালার দিতে। এখানে আমি দিছিলাম সবুজ কালার, সে চাচ্ছে ইউজার চাচ্ছে যে এই কালারটা হবে ব্রাউন কালার, সেই ক্ষেত্রে আমরা ইনার লাইনটা ইউজ করে থাকি। তো এখানে আমি স্টাইল দিয়ে দিব, স্টাইল দিয়ে ধরেন এখানে আমি কালার দিলাম এবং কালার দেওয়ার পরে এখানে ধরেন আমি একটু এরকম ব্লু ভায়োলেট এরকম একটা কালার দিলাম আমি। দেওয়ার পরে এখন আমি গোলাইবে যখন যাব তখন এইচ ওয়ান এর এই লাইনটা এরকম হয়ে যাবে। তো অনেক সময় হয় কি, যখন আমরা অনেক বড় বড় কোডগুলা করি তখন এইচ ওয়ান এর সবগুলো আমরা একই কালার প্রথমে সেট করে দিই, কিন্তু দুই একটা যারা যারা ভিন্ন তাদের এরকম ইনার পার্টে ভিতরের মধ্যে গিয়ে আমি স্টাইলের মাধ্যমে কালারটা চেঞ্জ করি। তো এই সকল ক্ষেত্রে আমরা ইনার, তারপরে ইনারের স্টাইল ট্যাগ ব্যবহার করি, আবার আর আমরা কিভাবে লিঙ্ক আপ করি অন্য একটা সিএসএস ফাইলের মাধ্যমে এটা আমরা দেখলাম। আমরা কখন ইনার ফাইলটা ব্যবহার করি, আমরা কখন সিএসএস ফাইলটা ব্যবহার করি এটা আমরা দেখলাম। যখন দেখবো আমার খুবই কম সংখ্যক জিনিস এবং খুবই স্পেসিফিক স্পেসিফিক কালার দিয়ে, তখন আমি একটা ইনার স্টাইল ট্যাগ ইউজ করবো। আর যখন দেখবো যে আমার সবগুলো একই রকম কালার লাগতেছে, তখন আমি সুন্দর মতো এইচ ওয়ান আগে থেকে ফিক্সড করে দিব। আচ্ছা, তো এখন আমরা শিখবো যে কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব। তো এর জন্য সুন্দর মতো আমি ব্যাকগ্রাউন্ড লিখবো, ব্যাকগ্রাউন্ড কালার। এটা লিখলে আমার এখানে আগেরগুলোর মতো বিভিন্ন কালার চলে আসবে। যদি আমি ব্লু লাইন দিই তাহলে এটা আমার এভাবে আসবে। তো আমি এইচটিএমএল ফাইলে গিয়ে আমি গোলাইবে যাব এবং আমার এই যে দেখেন আমার কিন্তু এটার কালারটা ব্যাকগ্রাউন্ডটা পার্পল হয়ে যাচ্ছে।
এস, এই যে এই পার্টটাই কিসের জন্য পার্পেল হচ্ছে, কারণ আমি যখন এই যে এই ফাইলটার মধ্যে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করেছিলাম তখন কিন্তু আমি শুধু এস টু এরই ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করেছি, আমি এইচ ওয়ান পার্টের কিন্তু কোনো কিছু করিনি। তারপরে আমি যদি একটু দেখি, আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্ট সরি ব্যাকগ্রাউন্ড অ্যাটাচমেন্টের জায়গায় এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালার এগুলো যদি দিতে চাই, তো সেটা আমরা কেমনে দিব? তো দিলাম, তো আমরা দিলাম ধরেন রেড কালার। তো এখন আমি এইচটিএমএল ফাইলে গিয়ে তারপরে আমি গো লাইভে যাব। তো গো লাইভে গেলাম, এই যে দেখেন আমার এইচ ওয়ানটা আমার এই যে যে কালার দিয়েছিলাম আমি ব্রাউন কালার, সেই কালারে চলে আসছে। তো এখন আমাদের এই টপিকে তো মানে এভাবে আমার কালারটা পিক করাটা হয়ে গেছে। আমি অন্যভাবেও যে সকল কালার গুলো ধরেন আমার তিনটা কালার আছে, একটা হলো আমার রেড, একটা গ্রিন আর একটা ব্লু, তিনটা কালার বেশি কমপ্লিকেট করবো না। আমরা যদি যে কালারটা সেটার নাম আমরা যদি না জানি তো আমি গুগল করব, গুগল করব এভাবে লিখবো যে আমি C L O R colour picker, আমরা এই কালার পিকার নাম দিয়ে আমি গুগল করব। তাহলে দেখেন এদিকে কিন্তু আমার বিভিন্ন মাধ্যমে আমাদের কালার পিকারের এটা দেখাচ্ছে। তো আমার কালার পিকার আমি যদি আর জি বি এটা নেই, ধরেন আমি এটা আমি নিলাম, আমি এটা এটা নেওয়ার জন্য আমি এটা এইভাবে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আমি ধরেন এখানে কতগুলো আমার প্ল্যাটফর্ম আছে, জাস্ট হলো আমার আমি ভিউ ভিজুয়াল স্টুডিওতে যাব, যাওয়ার পরে এখানে আমি আর জি বি এটা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি। তো এখানে আমি সেমিকোলন একটা দিয়ে দিলাম। তো দেখি এখন এই যে আমি যেই কালারটা এখান থেকে গুগল থেকে নাম্বারগুলো সিলেক্ট করলাম, এটা আমার কি ধরনের কালারটা আসলে পিক করে। সরি, এটা আমি আমি যেটা বলেছিলাম সিএসএস থেকে গোলাইবে গেলে এরকম আবুল তাবুল কিছু একটা দেখাবে। আমাকে ফাইল থেকে যেটার সাথে আমি লিঙ্ক আপ করছি সেই ফাইল থেকে আমার গোলায় যেতে হবে। তো দেখেন, তো এখানে আমাকে পার্টটা দেখাইলো কিন্তু কিছুটা ব্লুইশ টাইপের। তো এখন আমি ধরেন একটা কাজ করি, আমি সম্পূর্ণ এইচ ওয়ানটাই এই ব্লুইশ টাইপের রাখি, বেশি আমি পেঁচাবো না, আমি এই কালারটাই রাখবো যেটা আমি সিএসএস ফাইলে দিছি সেটাই আমি এখানে রাখবো। তো এটা রাখার জন্য আমি গোলাইবে গেলাম, দেখেন আগে কিন্তু অন্য কালারের ছিল, তো এখন ব্লুইশ কালার হয়ে গেছে। এই কালারটাই কিন্তু আমি সিএস গিয়ে আমি ফিক্সড করছি। তো এখন আমাদের জানার বিষয় যে আর জি বির মানে কি, আর মানে রেড, জি মানে গ্রিন, বি মানে আমার ব্লু। তো এখানে আমার রেড এর পরিমাণ আমি সিক্সটি সিক্স দিছি, জি এর পরিমাণ একশো পঁয়ত্রিশ দিছি, বি এর পরিমাণ দিছি দুশো পঁয়তাল্লিশ। তো এটা যদি আমি এই আর জিবি লেখে আর জিবি লেখে এখানে আমি দুশো পঞ্চান্ন হলো সর্বোচ্চ নাম্বার, তারপরে বাকিগুলো আমি শূন্য দিয়ে দিব, মানে আমি বাকি আর কোনোটারই আর না মানে কালার আর আমি রাখবো না। সেই ক্ষেত্রে আমার যে এইচ ওয়ান এর ব্যাকগ্রাউন্ড মানে এইচ ওয়ান এর যে আমার কালারটা আসবে সেটা আসবে আমার রেড কালারের। যদি আমরা দেখি যে আমরা রেড কালার পেয়ে যাচ্ছি। তো এভাবেই আমরা যদি আহ দুশো পঞ্চান্নর পরিবর্তে এখানে আমি শূন্য দিব, কমা দিব, আবার শূন্য দিব, আবার কমা দিব। তো এখানে আমি টাস্ক এইচটিএমএল এ গিয়ে তারপরে যদি আমি গোলাইবে যাই, তো এখানে কিন্তু আমার আর জিবি, তো এখানে আমি কি করেছি যে আমার ব্লু কালারটা লাস্টে আমার বি ফর ব্লু না, তো আমি দুশো পঞ্চান্নটা আমি রেখে দিয়ে তার মানে এখানে আমি সম্পূর্ণ জিনিসটা ব্লু করে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমি একটুখানি গ্রিনিশ টাইপের আনতে পারি। গ্রিনিশ টাইপের আনার জন্য এখানে আমি কিছু একশো পঞ্চাশ দিলাম, মানে এই সর্বোচ্চ মানটা হবে একশো দুশো পঞ্চান্ন, সর্বোচ্চ মানটা হবে আমার দুশো পঞ্চান্ন, এতটুকুই জানা ভালো, এর বেশি আমি আর কথা বলবো না। তো এরপরে আমি কিভাবে এই যে আইডিয়াল আইডিয়াল কালার গুলা বিভিন্ন মানসম্মত ওয়েবসাইট বানানোর জন্য আইডিয়াল আইডিয়াল কালার গুলো আমি কেমনে নিতে পারি, আমি এখানে আবার লিখবো যে কালার পিকার। তো কালার পিকার এখানে দেওয়ার পরে তো আমার প্রথম ওয়েবসাইটে যে কালারটা আসতেছে, ধরেন এই যে এই কালারটা, বা ধরেন আপনি এই যে এই কালারটা চাচ্ছেন, সেখানে এখানে আপনার কিন্তু হ্যাক্সা, আপনি আট জিবির পরিবর্তে এখানে হ্যাক্সা ফাইলটাও নিতে পারেন, বা আপনার এই যে এই কালারটা চাইতেছেন আপনি কিন্তু এই কালারটাও নিতে পারেন। এইভাবেও কিন্তু আপনি কালার নিতে পারেন, বা এই নাম্বারগুলো আপনি অন্যান্য বিভিন্ন জায়গা থেকেও আপনি ধরেন এখানে কালার পিকার অনলাইন, এখানে এটা দেখাচ্ছে, বা কালার পিকার জেনারেটর, জেনারেটর এআই দিয়ে আমি তৈরি করব। তাহলে আমি কালার্সে গেলে, এটা একটা ভালো ওয়েবসাইট মেবি। আচ্ছা, তো এটা খুবই একটা আইডিয়াল ওয়েবসাইট কালার পিক করার জন্য। ধরেন আমি এখানে স্টার্ট the generate আমি যখন ক্লিক করলাম তখন সে আমাদের একটা কালার দেখাবে। এখানে কিন্তু অনেক রকমের কালার আছে। তো ধরেন আমি এটা নিলাম, রেডটা নিলাম, তো কপি করলাম। জাস্ট এই যে এইটা হলো আপনার আমার হেক্সাডেসিমালে, আগের আমি আট জিবিতে যেরকম হলো বিভিন্ন নাম্বার দিয়ে বুঝাইছি, এটা হেক্সাডেসিমালও করা যাবে। হেক্সাডেসিমাল মানে জিরো থেকে বা পনেরো পর্যন্ত, মানে ষোলোটা সংখ্যা, অতটুকু আমরা না জানি। আমরা আট জিবি দিয়েও কপি করতে পারি বা এতটুকু দিয়েও আমি কপি করতে পারি। তাহলে আমি এতটুকু লেখাটা যখন আমি কপি করব, বা ধরেন আমি কিছুটা এই ব্রাউনিশ টাইপের চাচ্ছি, তো এটা আমি যখন কপি করব, কপি করার পরে যখন আমি ভিজুয়াল স্টুডিওতে এটাতে সাধারণত পেস্ট করব, তখন একটু আমি যদি এইচটিএমএল ফাইলে গিয়ে গো লাইভে যাই, দেখুন সেটা কিন্তু আমার এসে গেছে অলরেডি, কিন্তু আমার সেটা এসে গেছে। আমরা আরেকটা কালার পিক করতে পারি যেটা আসলে দেখতে সুন্দর লাগে ব্যাকগ্রাউন্ডের জন্য। তো ধরেন আমি এখানে আম, ধরেন এই যে কিছুটা আমি নীলিশ টাইপের চাচ্ছি, ব্লু কালার, ব্লু কালারের মধ্যে চাচ্ছি। তো ব্লু কালার, আচ্ছা, তো প্লাসের পাশে টিপ দিলে আমার এক একটা কালার গুলো আসবে। ধরেন আমি এই কালারটা নিব, তো এই কালারটার জন্য আমার কপি করে দিলাম। এই কালার গুলোর কোনো নাম হয় না এক্স্যাক্টলি। তো এভাবে আমি কিন্তু কালার গুলো পিক করতে পারি। আমি ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করবো, তো আমি ব্যাকগ্রাউন্ডটা এটাই দিয়ে দিলাম এখানে। আপনি অনেকভাবে হলো কালার পিক করতে পারেন, it's up to you আপনি কি করবেন। আমি যদি গো লাইভে যাই দেখি, আচ্ছা হয়তো বা কিছু প্রবলেম হয়েছে আমাদের এখানে, এখানে হ্যাশট্যাগ দেওয়া লাগবে, তো হ্যাশট্যাগটা সামনে দিয়ে দিতে হবে। তো এখানে আমরা যখন গো লাইভে যাব তো কালার গুলো চলে আসছে। এর আগে আমার প্রবলেমটা হচ্ছিল কি, আমি হ্যাশট্যাগ দিচ্ছিলাম না। আপনার যখন আপনি হেক্সাডেসিমালের কোনো কিছু চুজ করবেন, সামনে হ্যাশ আপনার হলো হ্যাশট্যাগ দিতে হবে, আর এটার ক্ষেত্রে আপনাকে হ্যাশট্যাগটা দিতে হবে। হ্যাশট্যাগটা যখন দিবেন তখন দেখবেন যে সামনে এরকম বক্স আকারের মধ্যে কালারটা চলে আসছে, তার মানে অবশ্যই আমার জিনিসটা ঠিকঠাক হয়েছে। যখন হেক্সাডেসিমাল দিবেন তখন সামনে হ্যাশ অবশ্যই দেওয়া লাগবে। আমার কাছে মনে হয় কালার দেওয়ার পরে যখন আউটপুটটা চলেই আসতেছে সেখান থেকে কিন্তু আমি ক্লিক করতে পারতেছি। যেমন কালার্স এর পরে এই যে দেখেন আমি আরেকবার একটু দেখাচ্ছি, আমার মনে হয় ওইটাই দিয়েছে। আচ্ছা, এখানে দেখেন আমার কিন্তু বিভিন্ন ধরনের এই যে কালারটা আমি পিক করতেছি, তো কালারটা যখন এখানে আসতেছে তো এখানে তো আমি বুঝেই যেতেছি, আবার এখানে আমি কালারটা পিক করতে পারতেছি। আমার এতটা গুগল করার খুব একটা বেশি আমার মনে হইতেছে না প্রয়োজন, তো এটাতে আমি সময় নষ্ট না করি। আমার ওই একই জিনিস আমার আবার আসতেছে। এই যে দেখেন লেখাগুলো, দাঁড়ান একটু প্রবলেম হয়েছে, দুইটা একই রকম কালার দিচ্ছে, এই জন্য আসলে গায়েব হয়ে গেছে আসলে যা হওয়ার। তো এটা একটু ভিন্ন কালার দিলেই চলবে আমাকে, ধরেন আর জিবি। তো আমি কালারটা আবার লিখবো, একই কালার দিলে দুটা একের সাথে মানে দেখা যায় না, তো আপনি একটু ভিন্ন কালার দিতে পারেন, একটু ব্রাইট কালার, যেহেতু আমি আগে পিছনের কালারটা হলো একটু হালকা কালারের মধ্যে দিছি, তো ওর জন্য আমি উপর মানে লেখাগুলোর কালারটা একটু ব্রাইট কালার রাখলাম। এই যে দেখেন সুন্দর মতো চলে আসছে। তো এর পরের পার্টে আমরা এখন